নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে রবিবার আর সকাল সকাল উঠে দেখুন শুরু হয়ে গেছে রান্না বান্না, আর তার সাথে এই যে ছাদে শুরু হয়ে গেছে ক্রিকেট খেলা। সকাল সকাল উঠে আমরা ছোটোবেলায় হচ্ছে পড়তে বসতাম, গান করতাম, কিন্তু আমার মেয়েকে দেখুন সকাল সকাল উঠে ও হচ্ছে ক্রিকেট না খেলে হচ্ছে পড়তেও বসবে না, গানও করবে না। তাই সকাল সকাল উঠে ও পাপার সাথে চলে গেছে ক্রিকেট খেলতে। তো এরা দুজন মিলে হচ্ছে এই ছাদের উপর, আমাদের ছাদের উপর হচ্ছে ক্রিকেট খেলছে। তারপর ক্রিকেট খেলা দেখে এসে আমি শুরু করে দিলাম আমলার চাটনি। আমি আমলার চাটনি আগে কখনো বানাইনি, মানে আমি আমার কথা বলছি, মা হয়তো বানিয়েছে, কিন্তু আমি নিজে আমলার চাটনি আগে কখনো বানাইনি। তা আজকে ভাবলাম যে আমলার চাটনি বানানো যাক। এমনিতেই আমলাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, আর কলকাতায় যেহেতু প্রত্যেকটা সবজির দোকানেই আমলা পাওয়া যায়, প্রচুর পরিমাণ আমলা এখানে বিক্রি হয়। তো ভাবছিলাম যে আমলা দিয়ে একদিন চাটনি করব, আর একবার মোরব্বা করারও প্ল্যান আছে। তো আপাতত মোরব্বাটা করছি না, আপাতত চাটনিটাই করে আপনাদের দেখাচ্ছি যে আমলার চাটনিটা কি করে করছি। আমলাটা প্রথমে না ওই প্রেশার কুকারে আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, ওর সাথে দিইনি কিন্তু, ঠিক আছে? কারণ হচ্ছে যে যদি আমলা জলের মধ্যে সিদ্ধ করতে দেন তাহলে ওর ম্যাক্সিমাম গুণাগুণ বেরিয়ে যাবে। আর এমনিতেও ভিটামিন সি তো আপনারা সবাই জানেন যে হচ্ছে গরমের মধ্যে থাকে না, তাও এটা তো আর কাঁচা কাঁচা খেতে পারলে তো খুবই উপকারী, কিন্তু এটাকে হচ্ছে আমি ওই জলের মধ্যে না দিয়ে এটাকে হচ্ছে ওই প্রেশার কুকারে যখন আলু সিদ্ধ করতে দিয়েছি তো তার উপরে একটা বাটি দিয়ে বসিয়ে দিয়েছিলাম যাতে এটা হচ্ছে স্টিম হয়ে যায়। তো এটা স্টিম করে নিয়েছি, স্টিম করে ঠান্ডা জলে নিয়ে বীজটা ছাড়িয়ে নিয়ে আমি এই যে একটা তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে আমি আমলাটা এই যে বীজটা বের করে যে আমলার পাল্পগুলো বেরোলো সেগুলোকে আমি হচ্ছে ভেজে নিচ্ছি। তো এর ওপর একদম সামান্য হচ্ছে আমি নুন হলুদ দেব, আর এটাকে খুবই ভালো করে আমি হচ্ছে ভেজে নেব। তো দেখুন আমি হচ্ছে নুন দিয়ে দিলাম, আর হচ্ছে একটু হলুদও হচ্ছে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে আমার কাছে একটু আখের গুড় ছিল, তো সেই আখের গুড়টাকে আমি হচ্ছে জল দিয়ে এরম করে গুলে নিচ্ছি, বুঝলেন? জল দিয়ে গুলে নেওয়ার পর আমি হচ্ছে এই আখের গুড়টাকেই এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন একদম পুরোপুরি হেলদি কিন্তু, এর মধ্যে কোনো চিনি দিইনি। আর আমলাতে তো প্রচুর পরিমাণ ভিটামিন সি, সেটা তো আপনারা জানেন। তো এই হচ্ছে আমার এন্ড রেজাল্ট। কেমন হলো অবশ্যই জানাবেন, আর আপনারাও করে খাবেন। ততক্ষণের জন্য বাই বাই।